আমি একবার আমাদের সাথে সিনিয়র এডিটর শুভ্রাংশু চ্যাটার্জি এই মুহূর্তে রয়েছে। শুভ্রাংশু, ভয় পাচ্ছে, কার্যত ভয় পাচ্ছে রাজ্য সরকার, রাজ্য পুলিশ। তুমি দীর্ঘদিন ধরে গোটা বাংলার বিভিন্ন জেলাতে সাংবাদিকতা করে এসেছে, তুমি দেখতে পাচ্ছ যে যে পরিমাণ পুলিশ ডিপ্লয়মেন্ট এখন হয়েছে, বিশাখা বা তনয়া বা সমাদৃতা, পিঙ্কি, ভাস্কর, বিট্টু, এরা কি পারমাণবিক বোমা হাতে করে রিপোর্টিং করছে? কেন এত ভয় পাচ্ছে?
সত্যিটা বেরিয়ে যাবে, সত্যিটা বেরিয়ে যাবে, সেই ভয়টা পাচ্ছে। এবং সেই ভয়টা এই যে পুলিশ নয়, এই ভয়টা আরও উপরের কোনো সূত্র থেকে আসছে। এবং তুমি শুনলে অবাক হবে যে কিছুক্ষণ আগে আইনজীবীদের সঙ্গে কথা হচ্ছিল, তারা বলছে যে ওই যে গ্রেপ্তারি পরোয়ানা সই করাটা হয়, এটা তিনবার সই করানো হয়েছে। অর্থাৎ পুলিশ বুঝতেই পারছে না কেন ওকে ধরেছি, পুলিশ নিজেও জানে না কেন ধরেছে। লিখতে হয়, লিখে দিয়েছে নম্বরগুলো, এই ধারা, এই ধারা কেউ বলে দিয়েছে, এই ধারা দাও। কেন ঘটনাটা কি? আমাদের রিপোর্টার আমাদের ওখানে গিয়ে যে সত্যিকারের মানুষের যে কণ্ঠস্বর, রিপাবলিক যেমনটা করে রিপাবলিক তেমনটাই করেছে, আর সেই রিপাবলিক তেমনটাই করেছে বলে ভয় পাচ্ছে। কেননা সরকার চাইছে সত্যি লুকিয়ে থাকুক, অন্ধকার জারি থাকুক, আলোর সামান্য উৎস এলে সেই আলোর উৎসটাকে বন্ধ করে দিতে হবে। রিপাবলিক করছে কি, সেই জায়গায় দাঁড়িয়ে প্রতিনিয়ত সব সত্যকে সামনে তুলে আনছে মানুষ। এই যে 46 দিন হয়ে গেল, শাহজাহান এখনো গ্রেপ্তার হলো না। রিপাবলিক কিন্তু প্রতিদিন সন্দেশখালির বুকে দাঁড়িয়ে প্রতিটি মানুষের কণ্ঠস্বর তুলে দাঁড়িয়েছে।
এবং শুভ্রাংশু, আমি তোমাকে একবার একটু থামাবো, তার একটাই কারণ, আমি লক্ষ্য করছি যে যেটা আসলে বোধহয় চেষ্টা হচ্ছিল, সন্ময়দা, মোডাস অপারেন্ডি, আসলে হয়তো চেষ্টাটা হচ্ছিল রিপাবলিক বাংলার মতন সর্বভারতীয় চ্যানেলের একজন প্রতিনিধিকে গ্রেপ্তার করে মিথ্যা মামলা দিয়ে সাজিয়ে মামলাটাকে বার্তাটা দেওয়া ছোট ছোট পোর্টালগুলোকে, ইউটিউব চ্যানেলগুলোকে, আপনাদেরকে, যে দেখো রিপাবলিক বাংলার সাথে এটা করেছি, কাল থেকে যদি সন্দেশখালিতে যাও কেউ, কাল থেকে সন্দেশখালির একটা ছবি যদি দেখতে পাই, একটা ক্লিপ যদি ভাইরাল হয়, তবে কিন্তু পরশু সন্তু পানের মতন তোমাকেও এভাবে
যেখানে দেখা যাচ্ছে।
একদম।
ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে গ্রেপ্তার করা হবে। এটা তো ভয়ঙ্কর। আমি সব ছেড়ে দিচ্ছি, আমি সমস্ত অভিযোগ, সমস্ত অ্যারেস্টের বিষয় ছেড়ে দিচ্ছি। আমি বলছি সংবাদ মাধ্যমের জন্য এটা কতটা ভয়ঙ্কর, এবং প্রেস ক্লাব এক্ষেত্রে দাঁড়িয়ে সামান্য নিন্দাটুকু করবে না, মিনমিন চ্যানেল সামান্য নিন্দাটুকু করবে না। আজ ময়ূখ রঞ্জন ঘোষ সন্তু পানের সাথে হচ্ছে, কাল সন্ময় বন্দ্যোপাধ্যায়ের সাথে হবে, পরশু তো মিনমিন চ্যানেলের এডিটারের সাথে হবে।
না ময়ূখ, আমি কয়েকদিন আগে শোতে এসে আমি আপনাকেই বলেছিলাম যে আজকে শো করছেন, কালকে আপনি শো করতে পারবেন কিনা জানেন না। তার কারণ যেভাবে রিপাবলিক আপনারা এক্সপোজ করছিলেন, এটা তো পরিষ্কার মেসেজটা সন্তুকে অ্যারেস্ট করে সমাদৃতা থেকে শুরু করে স্বর্ণালী, পিঙ্কি, বিশাখা, তনয়া প্রত্যেককে মেসেজটা দেওয়া হলো, ছোট ছোট ইউটিউব পোর্টাল, ডিজিটাল মাধ্যমকে দেওয়া হলো, we can do anything. আচ্ছা, একটা জিনিস আমার খুব আমি নোট করছিলাম, আমি খেয়াল করে দেখছিলাম যেদিনকে বসিরহাটে যখন অ্যারেস্ট করা হলো জামিন পাওয়ার পর বিজেপি নেতাকে, তাকে প্র্যাকটিক্যালি চ্যাংদোলা করে গাড়ি থেকে বার করা হলো। উল্টো দিকে আমি দেখেছি সেই সময় উত্তম সর্দারকে রাজার হালে তাকে সঙ্গে করে নিয়ে গেল পুলিশ। এই যে ডিফারেন্স, এক একজনকে নিয়ে যাওয়া। আচ্ছা আপনি বলুন তো, কালকে এই একে মানে সন্তুবানকে আপনাদের যে অ্যারেস্ট হলো, যখন অ্যারেস্ট হওয়ার সিচুয়েশনটা কি ভয়ানক সিচুয়েশন, মানে এটা দেখলে যে কোনো সুস্থ মানুষ অসুস্থ হয়ে পড়বে। সন্তুর যারা সহকর্মী শুধু নয়, সন্তুর পরিবার শুধু নয়, সারা ভারতবর্ষের মানুষ শঙ্কিত হয়ে পড়বে। যেখানে নৌকোটা সবাই নেবে, রাতের অন্ধকার, ওই জায়গায় এমনিতেই অন্ধকার থাকে, সেখানে বোটটাকে ধরতে দেওয়া হলো না, বললো বোটে উঠতে দেওয়া হবে না, চারদিক থেকে পুলিশ ঘিরে ফেললো এবং সন্তু
সারা রাত হয়েছে এটা, মহিলা সাংবাদিকদের সাথে হয়েছে।
এবং মহিলা সাংবাদিকরা তাদের আলো নিভিয়ে দেওয়া হচ্ছে। আমার প্রশ্নটা হচ্ছে, মহিলা কমিশন কোথায়? লীনা গঙ্গোপাধ্যায় আপনি কোথায়? বিশাখাও মহিলা, তনয়রাও মহিলা, সারা রাত ধরে রাতের অন্ধকারে আলো নিভিয়ে তাদের ওপর যে টর্চার হলো, তার বিরুদ্ধে মহিলা কমিশন কোথায়? এই প্রশ্নটা বাংলার মানুষ জানতে চাইছে।
আমি ভাস্কর ঘোষের কাছে যেতে চাই। ভাস্কর ঘোষ, আপনি অনেক নজিরবিহীন ঘটনা বোধহয় এই সরকারের আমলে দেখেছেন, এটাও বোধহয় একটা নতুন যুক্ত হলো।
একদমই তাই। আসলে আমি একটু বৃহৎ প্রেক্ষাপটে একটু জায়গাতে আসি। সত্যজিৎ রায় যখন তৈরি করছেন হীরক রাজার দেশে, তখন তিনিও হয়তো ভাবতে পারেননি যে তার এই সাধের বাংলাতে একটা দিন আসবে যখন হীরকের রাজা নয়, হীরকের রানী দ্বারা শাসিত হবেন এই রাজ্যের বাংলা, বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি। জীবনানন্দ লিখছেন বহু আগে যে পৃথিবীর গভীর থেকে গভীরতম অসুখ আজ। পৃথিবীটা বাদ দিন, আমরা বাংলা শব্দটাকে সংযোজন করি। সন্তুর সাথে যেটা হয়েছে, সারা রাত মহিলা আপনাদের সহকর্মীদের সাথে যেটা হয়েছে, সেটা কোনো বিচ্ছিন্ন ঘটনা বলে আমরা মনে করছি না। আপনি জিজ্ঞাসা করছিলেন যে তোমরা কি পরমাণু বোমা নিয়ে গেছো? এরা যদি পরমাণু বোমা বা বোমা বন্দুক নিয়ে যেত, তাহলে যে ভাষাতে শাসক কথা বলেন সেই কথাটাতে ম্যাচ করত। যে কথাটাতে তোমরা কথা বলছো ময়ূখ, সেই কথাটার জবাব দেওয়ার মতো ক্ষমতা শাসকের নেই বলেই এই অপমানটাকে, এই অন্যায়টাকে নামিয়ে নিয়ে আসতে হচ্ছে। অত্যাচারী শাসক, স্বৈরাচারী শাসক সবসময়ই ভয় পেয়েছে সত্য কথাকে, পেনের কালিকে ভয় পেয়েছে, যে পেনের কালি দিয়ে সত্য কথাগুলো সবসময় বেরিয়ে আসে। sandeshkhali শুধুমাত্র সন্দেশখালির মধ্যে সীমাবদ্ধ নয়, এই কলকাতার বুকেই আমাদের কাছে ঘটনা এসছে, আমাদের কাছে প্রমাণ এসেছে যে কলকাতার বুকেও এইভাবে মেয়েদেরকে ডেকে নিয়ে গিয়ে দিনের পর দিন তার ইচ্ছার বিরুদ্ধে গণধর্ষণ করা হয়েছে, অভিযোগ।
এবং ভাস্করবাবু, শুধু এইটা নয়, আপনারা বারবার লাগাতার বলেন যে মিলিটারি দিয়ে বা কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোটটা বারবার করানোর কথা। আমি বলছি পুলিশ স্টেশনের মধ্যে একজন জনৈক আইনজীবী, তিনি প্রথম থেকে তিনি নিজে সদিচ্ছায় তিনি ওখানে পুলিশ স্টেশনে পৌঁছে গেছেন এবং বহু মানুষ পৌঁছে যাচ্ছেন পুলিশ স্টেশনে, তারা পৌঁছাতে পারছেন না। সেই সাংবাদিক এবং তার পাশাপাশি একজন আইনজীবী, তাদের বক্তব্য শোনাবো। এই আইনজীবী কিন্তু একটা ভয়ঙ্কর কথা বলছেন, একবার শোনাবো এবং তারপর বাকিদের কাছে যাবো।
পুলিশ দেখানোর চেষ্টা করবো। একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে, কয়েকজন সাংবাদিককে গ্রেপ্তার করা হচ্ছে সন্দেশখালীতে। সন্দেশখালীর কথা বলার জন্য সন্দেশখালীর বাসী দেখুন, বাংলার মানুষ দেখুন, দেশের মানুষ দেখুন, এটাই বাংলার গণতন্ত্র, এটাই বাংলার গণতন্ত্র। দেখুন, বাংলার মানুষ সাংবাদিককে গ্রেপ্তার করছে পুলিশ। দেখানোর চেষ্টা করবো। একজন সাংবাদিককে এভাবেই গ্রেপ্তার করা হচ্ছে। সন্দেশখালীর মায়েদের কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে, একজন সাংবাদিককে এভাবেই গ্রেপ্তার করা হচ্ছে। সন্দেশখালীর মায়েদের কথা বলার জন্য একজন সাংবাদিককে গ্রেপ্তার করছে। দেখানোর চেষ্টা করবো, এভাবে গ্রেপ্তার করা হচ্ছে। এই মুহূর্তে গ্রেপ্তার করা হলো নয়, আমার গ্রেপ্তার করা হলো। গোটা বাংলার মানুষ দেখুন, গণতন্ত্র নিয়ে হচ্ছে নাকি? গণতন্ত্র আমার এখন হাতে বোম রয়েছে, গণতন্ত্র নিয়ে হচ্ছে নাকি? গোটা বাংলা জানতে।
বেশ কয়েকবার, তিনবার সই করাবার চেষ্টা করা হয়, ও বলেছিল অ্যারেস্ট মেমো যেটা আছে, এক একবার নাকি ওরা বলছিল আমাদের এক একটা ভুল হয়ে গেছে, আপনি একটা সাইনটা শুধু করে দিন। প্রথমে তো দেখা করতে দিচ্ছিল না, এবং আমি যখন গেলাম ওখানকার ডিউটি অফিসার বসেছিল, আমি বারবার বললাম দেখা করছে না, আমি দেখলাম ওখানে কথা বলছে, সন্তু উঠেছে, শরীর খারাপ আমার যে দেখে মনে হলো, এবং বললো যে প্রপার যেরকম যারা রেগুলার আসামি যারা, তাদেরকে যে লকআপের মধ্যে রাখা হয় সেই লকআপের মধ্যে অত্যন্ত নিম্নমানের লকআপ যেরকম সেই লকআপের মধ্যে রাখা আছে। বললো আমি কিন্তু একজন সাংবাদিক, এবং সেইখানে কিন্তু তার শারীরিক অসুবিধে হচ্ছিল, প্রপার ওয়াশরুম নেই। আমি বললাম একটা প্রপার ওয়াশরুমের ব্যবস্থা করতে, জানি না এখনও করেছে কিনা, এখনও পর্যন্ত কোনো চিকিৎসার ব্যবস্থা হয়েছে কিনা জানি না, মেডিকেল করতে নিয়ে যাওয়ার কথা কখন করতে নিয়ে যাবে আমরা এখনও জানি না, এখনও নিয়ে যাওয়া হয়নি। ইনভেস্টিগেটিং অফিসার এখনও পর্যন্ত আসেননি, 6:30 থেকে এখানে বলছেন যে উনি 2 মিনিটের মধ্যেই আসছেন, কিন্তু এখনও পর্যন্ত আসেননি।
একজন দর্শক লিখছেন, ময়ূখদা, এই গ্রেপ্তারির উচিত জবাব হলো আপনাদের সন্দেশখালীতে চারটি বিভিন্ন টিম চারদিকে একসঙ্গে কাজ করে এদের মুখোশ খুলে দেওয়া। আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, চারটে টিম না, সাতটা টিম, সাতটা টিম, সাতজন প্রতিনিধি গোটা সন্দেশখালীতে রয়েছে এবং তারা 24 ঘন্টা ধরে, কাল রাতেও ছিল, আজও আছে, কাল রাতে আমি ছিলাম, কাল রাতে আরও সিনিয়র এডিটাররা ছিল, আজ সকাল থেকে ভোরবেলা থেকে আমরা আছি। এই লড়াই শেষ দেখে ছাড়বো বলেছিলাম না। কতজনকে আসলে রাজ্য পুলিশ জেলে পাঠাবে? একজন, দুজন। কালকে অর্ণব গোস্বামী চ্যালেঞ্জ করেছে, আপনাদেরকে বললাম, আমি সেই প্রতিক্রিয়া আবার শোনাবো। অর্ণব গোস্বামী চ্যালেঞ্জ করে বলেছে গোটা রিপাবলিক বাংলার নিউজ রুমকে আপনারা জেলে পাঠান। অর্ণব গোস্বামী দিল্লি থেকে প্লেনে করে এখানে এসে নবান্নর সামনে বা সন্দেশখালিতে গিয়ে একা রিপোর্টিংটা করবে, কিন্তু রিপাবলিক নেটওয়ার্ক, সেই রিপাবলিক নেটওয়ার্কের রিপোর্টিং বন্ধ হবে না। রিপাবলিক নেটওয়ার্ককে আপনারা জেলে পাঠান, তারপরেও অন্য কেউ এই রিপোর্টিংটা করবে, কারণ এটা এক্সপোজ করে ছেড়েছে রিপাবলিক, এরপরেও এক্সপোজটা করবে।